একবার চেষ্টা রিপন, লম্বা ডেলিভারি, আর আর প্রচেষ্টা থেকে আর একবার রক্ষণ ভাগে রুবেল কিন্তু ক্লিয়ার করলেন। আবার রুবেলের কবজা বল, রুবেল, এই রুবেল এসেছেন রংপুরের বদরগঞ্জ থেকে, বদরগঞ্জ ফুটবল একাডেমি, এই একাডেমিটাকে কিন্তু নিজেই নিয়ন্ত্রণ করেন। আবার মিলনের কবজা বল, মিলন, মিলন চমৎকার ড্রিবলিং করে বেরিয়ে যাবার চেষ্টা মিলন সৈয়দপুর দলের পক্ষে। মিলন, মিলন থেকে ইয়াসিন, ইয়াসিন রানীর বন্দরের যুবরাজ ইয়াসিন, ইয়াসিনের কবজা বল, ইয়াসিন রিফ্লেকশন হয়ে গেল। আবার গাইবান্ধা চোদ্দ নম্বর জার্সিধারী খেলোয়াড় অসীম, অসীম থেকে রিপন, রিপনের কবজা বল, রিপন রেখেছে নিয়ন্ত্রণে, রিপন, রিপন থেকে মতো মাঠে সেন্টার জোনটাকে ব্যবহার করে লম্বা ডেলিভারি, বল চলে যায় সরাসরি গোলরক্ষক সম্রাটের কবজায়। দলীয় গোলরক্ষক সম্রাট, আপনারা জানেন সম্প্রতি বিভাগীয় শহরের ডিসি কাপে গঙ্গাচড়ার হয়ে চমৎকার খেলেছেন এবং গঙ্গাচড়াকে চ্যাম্পিয়ন করেছেন এই সৌরভ সম্রাট। আবার শিপন, শিপনের কবজা বল, মধ্যমাঠের প্লেমেকার শিপন রেখেছে নিয়ন্ত্রণে, শিপন লম্বা করে ডেলিভারি করেছেন, ছোট্ট করে হেড করেছেন গাইবান্ধা। ওয়ান সেকেন্ড শিপন, শিপন থেকে শাইক, শাইক থেকে রফিক রাখতে পারলেন। শরীফুলের কবজা বল, শরীফুল আর একবার কিন্তু বেরিয়ে যাবার চেষ্টা ছিল, কেড়ে নিয়েছেন খেলোয়াড় কল্যাণ সমিতি গাইবান্ধা। এক শূন্য গোলের ব্যবধানে কিন্তু অগ্রগামী সৈয়দপুর। তেইশ নম্বর জার্সিধারী খেলোয়াড় থেকে জিকু, জিতু, জিতুর কবজা বল, এখন পর্যন্ত জিতু ইনসাইড আউটসাইড ডোজ করে জিতু, জিতু নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করে কেড়ে নিয়েছেন ইয়াসিন। দশ নম্বর জার্সি, সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় ইয়াসিন, ইয়াসিনের কবজা বল, ইয়াসিন ক্রস, বল চলে যায় একেবারে। অনেক জনে রয়েছেন, সকলের নাম কিন্তু পর্যায়ক্রমে পড়বো। আক্রমণ পরিচালনা করবার চেষ্টা যাত্রা মিলন, ওয়াও, আর একবার কিন্তু সেক্ষেত্রে ক্লিয়ার করবার চেষ্টায় গাইবান্ধা দলের পক্ষে অসীম, অসীমের কবজা বল অসীম, অসীম থেকে আঠারো নম্বর জার্সিধারী খেলোয়াড় রিপন এখন পর্যন্ত রেখেছেন নিয়ন্ত্রণে, লম্বা করে শট গ্রহণ করলেন রিপন, তবে কোথায় দিলেন এ যাত্রায় কিন্তু সেক্ষেত্রে রুবেল। আবার শিপন, শিপন থেকে রফিকের কবজা বল, রফিক কেড়ে নেবার চেষ্টায় এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় বিশাল, রাইটের প্রান্ত থেকে আক্রমণ পরিচালনা করবার চেষ্টা ছিল, বল আপনারা দয়া করে নেমে যাওয়ার চেষ্টা করবেন। লম্বা করে কর্নার কিকটা গ্রহণ করেছেন আরো একবার, একেবারে গোলরক্ষক রুবেলের কবজা বল, দলীয় গোলরক্ষক রুবেল এই যাত্রায় কিন্তু রেখেছে নিজের নিয়ন্ত্রণে গাইবান্ধা দলের পক্ষে। যারা শরীফ লাইভ ভিডিও বীরগঞ্জের পর্দায় খেলাটি উপভোগ করছেন, আপনাদেরকে জানিয়ে রাখছি মাঠের পূর্ব প্রান্তে লাল রঙের জার্সি নিয়ে যে দলটা রয়েছে সৈয়দপুর ফুটবল একাডেমি শিপন বাহিনী, যথারীতি মাঠের পশ্চিম প্রান্তে যে দলটা রয়েছে দলটা কিন্তু সেক্ষেত্রে গাইবান্ধা খেলোয়াড় কল্যাণ সমিতি। শিপনের কবজা বল শিপন, শিপন থেকে শরীফুল রেখেছে নিয়ন্ত্রণে, শরীফুল, শরীফুল থেকে আবারও রফিক, রফিক থেকে আবারও শিপন, এ যাত্রায় শিপন ছোট্ট করে মাইনাস থেকে শরীফুল চমৎকারভাবে দিয়েছিলেন, আবারও মুর্শিদুল, মুর্শিদুল থেকে এ যাত্রায় শরীফুল আক্রমণ পরিচালনা করবার চেষ্টা করে নিয়েছেন, আবার গাইবান্ধা রিপনের কবজা বল রিপন, মতো মাঠের দেখে শুনে মনে হচ্ছে কিন্তু উদীয়মান খেলোয়াড়। আবারও শিপন, শিপন থেকে শরীফুল, শরীফুল থেকে আবারও এ যাত্রায় ইয়াসিন, ইয়াসিনের কবজা বল ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিনের শট একেবারে গোলরক্ষক রুবেল নিয়েছে নিজের নিয়ন্ত্রণে। এখন পর্যন্ত দুই এক গোলের ব্যবধানে এগিয়ে সৈয়দপুর দলটি। লম্বা করে শট করেছেন, এ যাত্রায় হেড করেছিলেন কিন্তু সেক্ষেত্রে রুবেল, গোলরক্ষক সম্রাট বেরিয়ে এসে নিয়েছে নিজের নিয়ন্ত্রণে।